নির্বাচন ব্যবস্থা নিয়ে এবার বেশ কয়েকটি সংস্কার প্রস্তাবনা প্রদান করেছেন নির্বাচন সংস্কার কমিশন। কোনো আসনে চল্লিশ শতাংশের বেশি ভোট না পড়লে সেই আসনে পুনর্নির্বাচনের আবার সুপারিশ করেছে তারা। বুধবার পনেরোই জানুয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয় কমিশন। প্রতিবেদনের নির্বাচনী ব্যবস্থা অংশে বলা হয়েছে, নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহারের বিধান বাতিল করা। দুই নম্বরে নির্বাচনকালীন সময়ের জন্য আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা প্রতিরক্ষা বিভাগকে অন্তর্ভুক্তকরণ। কোনো আসনে মোট ভোটারের চল্লিশ শতাংশ ভোট না পড়লে পুনর্নির্বাচন অনুষ্ঠিত করা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন বন্ধ করা। রাজনৈতিক দলগুলোকে সৎ, যোগ্য এবং ভোটারদের কাছে গ্রহণযোগ্য প্রার্থী দেওয়া নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নির্বাচনে না ভোটের বিধান প্রবর্তন করা। নির্বাচনে না ভোট বিজয়ী হলে সেই নির্বাচন বাতিল করা এবং পুনর্নির্বাচনের ক্ষেত্রে বাতিল করা নির্বাচনে কোনো প্রার্থী নতুন নির্বাচনে প্রার্থী হতে না পারার বিধান করা। সংস্কার প্রস্তাবনায় হলফনামা অংশে যে প্রস্তাবনা প্রদান করা হয়েছে, আমি এখন সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। ক নাম্বার, প্রার্থী কর্তৃক মনোনয়নপত্রের সঙ্গে প্রত্যেক দল তার প্রার্থীদের জন্য প্রত্যয়নপত্রের পরিবর্তে দলের সভাপতি, সাধারণ সম্পাদক বা অনুরূপ পদধারী ব্যক্তি কর্তৃক হলফনামা জমা দেওয়ার বিধান করা। মনোনীত প্রার্থীর নামের পাশাপাশি মনোনয়ন বাণিজ্য না হওয়ার ও দলীয় প্যানেল থেকে প্রার্থী মনোনয়ন প্রদানের বিষয়টি উল্লেখ থাকে। এবং খ নাম্বার, পরবর্তী নির্বাচনের আগে যে কোনো সময় নির্বাচন কমিশন নির্বাচিত ব্যক্তির হলফনামা যাচাই বাছাই করতে এবং মিথ্যা তথ্য বা গোপন তথ্য পেলে তার নির্বাচন বাতিল করা। এবার নির্বাচন সংস্কার কমিশনের পক্ষ থেকে নির্বাচনের ব্যয় এক্ষেত্রেও প্রস্তাবনা প্রদান করা হয়েছে। এক্ষেত্রে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে এক নম্বরে সংসদীয় আসনের ভোটার প্রতি দশ টাকা হিসেবে নির্বাচনী ব্যয় নির্ধারণের বিধান করা। দুই নম্বরে সকল নির্বাচনী ব্যয় ব্যাংকিং ব্যবস্থা বা আর্থিক প্রযুক্তির মাধ্যমে পরিচালনা করা। তিন নম্বরে নির্বাচনী আসন ভিত্তিক নির্বাচনী ব্যয় নির্বাচন কমিশন কর্তৃক নিবিড়ভাবে নজরদারি করা। এবং চার নম্বরে প্রার্থী এবং দলের নির্বাচনী ব্যয়ের হিসাবের রিটার্নের নিরীক্ষা এবং হিসাবের অসঙ্গতির জন্য শাস্তির বিধান করা। এরপর কমিশনের পক্ষ থেকে মনোনয়নপত্র অংশে যে বিধান রাখা হয়েছে সেটি হচ্ছে এক নম্বরে বাংলাদেশের অভ্যন্তরীণ আইনি হেফাজতে থাকা ব্যতীত সকল প্রার্থী সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা তৈরি করা। দুই নম্বরে নির্বাচনী তফসিলে মনোনয়নপত্র বাছাইয়ের সময় বৃদ্ধি করা, যাতে হলফনামা যাচাই বাছাই করা ও আপিল নিষ্পত্তির জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। অন্যদিকে নির্বাচনী প্রচারণার সময় কমানো, যাতে প্রার্থীরা নির্বাচনী ব্যয় সাশ্রয় হয়।
তিন নম্বরে প্রার্থিতা চূড়ান্ত করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের ক্ষমতা নিরঙ্কুশ করা, এ লক্ষ্যে আদালতের হস্তক্ষেপের বিষয়টি শুধু কোরাম নন জুডিস ও ম্যালিস ইন ল এর ক্ষেত্রে সীমিত করা। এবং চার নম্বরে মনোনয়নপত্রের সঙ্গে পাঁচ বছরের আয়কর রিটার্নের কপি জমা দেওয়ার বিধান করা। পাঁচ নম্বরে নির্বাচনী তফসিলে মনোনয়নপত্র বাছাইয়ের সময় বৃদ্ধি করা, যাতে হলফনামা যাচাই বাছাই করা ও আপিল নিষ্পত্তির জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। অন্যদিকে নির্বাচনী প্রচারণার সময় কমানো, যাতে প্রার্থীর নির্বাচনী ব্যয় সাশ্রয় হয়। কমিশনের সুপারিশে নির্বাচন পর্যবেক্ষণ অথবা গণমাধ্যমের অংশ অংশগ্রহণের পক্ষ থেকে যে বিষয় বলা হয়েছে সেটি হচ্ছে এক নম্বরে নিশ্চল পর্যবেক্ষণের অনুমতি দেওয়া, যাতে পর্যবেক্ষকেরা সারাদিন কেন্দ্রে থাকতে পারে কিন্তু ভোট কক্ষে সার্বক্ষণিকভাবে নয়। দুই নম্বরে নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে প্রাক নির্বাচনকালীন পর্যবেক্ষণের অফিসিয়াল অনুমতি প্রদান করা। তিন নম্বরে পক্ষপাতদুষ্ট ভুয়া পর্যবেক্ষক নিয়োগ বন্ধ করা। চার নম্বরে ব্যক্তি পর্যায়ে পর্যবেক্ষক নিয়োগের বিধান চালু করা। পাঁচ নম্বরে পর্যবেক্ষণ প্রতিবেদন ভবিষ্যতে নির্বাচন ভালো করার জন্য কাজে লাগানোর বিধান করা। ছয় নম্বরে আন্তর্জাতিক পর্যবেক্ষক নিয়োগের শুরু থেকে শেষ পর্যন্ত ধাপগুলো সংশ্লিষ্ট পর্যবেক্ষক সংস্থার জন্য সুস্পষ্ট করা। সরকারের পরিবর্তে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পর্যবেক্ষক নিয়োগ দেওয়া। সাত নম্বরে নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রদত্ত বৈধ কার্ডধারী সাংবাদিকদের সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ, অনিয়মের চিত্র ধারণ, নির্বাচনের দিনে মোটরসাইকেল ব্যবহার করার অনুমতি প্রদান করা। কমিশনের সুপারিশ অংশে নির্বাচনী আচরণবিধি বিষয়ে বলা হয়েছে, এক নম্বরে ব্যানার, তোরণ ও পোস্টারের পরিবর্তে লিফলেট, ভোটার প্রার্থী মুখোমুখি অনুষ্ঠান, পত্রপত্রিকায় বিজ্ঞাপন ও সরকারি গণমাধ্যমে প্রচারের সমসুযোগ প্রদানের বিধান করা। দুই নম্বরে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ মেনে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার বিধান করা। এবং তিন নম্বরে উনিশশো নব্বই সালে তিন জোটের রূপরেখার মতো রাজনৈতিক দলের জন্য আচরণবিধি প্রণয়ন করা।